কারবারার প্রান্তরে ইমাম হোসেন রদি আল্লাহ তাল আনহুকে কীভাবে হত্যা করা হয়েছিল এক্ষেত্রে কারা কারা দোষী এ বিষয়টা বলতে গেলে হৃদয়টা খুব নরম হয়ে যায় নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম যে হোসেন রাজি আল্লাহ তাল আহুকে দুলাবালি থেকে জড়ায় নিতেন দুলিবালি সহ হোসেন রদী আল্লাহ তাল আনহু খেলাধুলা করতেছেন রসুল রসুল্লাহি সাল্লাহ আলি সাল্লাম জড়িয়ে ধরে নবীজি আলি সাল্লাম চুমু দিলেন আর বললেন মান্না হাব্বা হোসেন ফাকাত আহাব্বানি যে হোসাইনকে ভালোবাসলো সে কেমন যেন আমাকে ভালোবাসলো যে হোসাইনকে গালি গালাজ করলো সে কেমন যেন আমি নবীকে গালি গালাজ করল হোসেন রদি আল্লাহ তাল আনহুল ভালোবাসায় নবীজি সিক্ত হয়েছেন নবীজির দুইটা সুগ্রাণ ছিল যেটা থেকে নবীজি গ্রাণ নিতেন এই সুগ্রাণ নেওয়ার জায়গাটা ছিল হোসাইন রাদি আল্লাহ তালা আনহু হাসান রাদি আল্লাহ তালা আনহু দুজনের কাছ থেকে নবীজি ঘ্রাণ নিতেন এখনও দেখবেন নানা অথবা দাদা নাতিদেরকে আদর করে জড়িয়ে ধরে অনেক সময় শরীর থেকে গ্রান নেয় নাকটা শরীরের মধ্যে লাগিয়ে দিয়ে নাতিদেরকে একটু আদর করে বলে আমি তোমার কাছ থেকে গ্রান নিচ্ছি নবীজি এইভাবে হোসাইনাদি আল্লাহ তালা আনহুর কাছ থেকে গ্রান নিতেন বারবার যখন হোসেন রাজিয়াল্লা তালা আনহুর কাছে চিঠি আসা শুরু হলো কুফা থেকে অসংখ্য চিঠির প্রতিউত্তরে তিনি চিন্তা করলেন জীবন চলে গেলেও কারবালার প্রান্তে আমাকে যেতে হবে তিনি যখন রওনা হচ্ছিলেন কিবার কিবার সাহাবাই কালাম ওনাকে নিষেধ করেছেন যে আপনি যায়েন না এর তিনি হকের দিশারি হয়ে তিনি বের হলেন আমাকে যেতে হবে হুসাইন আল্লাহ তাল আনহু কুফায় যখন পৌঁছালেন এর আগেই এজিদ খুব প্লান করে সাহাবাই কালামের মধ্যে নোয়মান বিন রদি আল্লাহ তাল আনহুকে সরিয়ে দিয়ে তার জায়গায় উবায়দুল্লাহ বিন জিয়াদের মতো নিকৃষ্ট হাইওয়ান তাকে ওই জায়গায় এজিদ বসিয়েছিল উদ্দেশ্যই ছিল হোসাইন রাজি আল্লাহ তাল আনহুর উপরে যেন প্রতিশোধ নেওয়া যায় হোসাইন রাজি আল্লাহ তাল আনহু ছিলেন এজিদের বাইশ বছরের বড় একষট্টি হিজড়ি সনে সাতান্ন বৎসর বয়সে হোসাইন রাদি আল্লাহ তাল আনহু যখন এই কারবালার প্রান্তে যখন পৌঁছে যান তখন এমন নির্মমভাবে তার আঘাত করা শুরু করলো তামিম গুত্রের আবদুল্লাহ ইবনে হাউজা প্রথমে কথা দিয়ে আঘাত আব্দুল্লাহ ইবনে হাউজা হোসাইন তাল আনহু যখন ভিতরে অবস্থান করছিলেন চিৎকার করে বললেন জাহান নামের শুভ সংবাদ নেও হোসাইন একটু পরেই তুমি মারা যাবা তুমি জাহান নামে যাবা না হোসাইন হোসাইন আল্লাহ তাল আনহু তিনি বলছিলেন কাল্লা ওয়াল্লাহি ইন্নী আকদিমু ইলা রাব্বির রাহীম ইন মুতা আমি আল্লাহর দিকে এক পা দু পা করে আমি আল্লাহর দিকে অগ্রগামী হচ্ছি আল্লাহর দিকে আমি অগ্রসর হচ্ছি আমি আমার নানার সঙ্গে অচিরেই সাক্ষাৎ করব আমাকে তোমরা মারতে পারো কিন্তু আমি আমার নানার সঙ্গে সাক্ষাৎ করব আমি শহীদ হতে চাই নুসাইর পুত্র মালেক। সর্বপ্রথমে সে হোসাইন রাদি আল্লাহ তালানহ একটা বর্নুস পরা ছিলেন মাথার মধ্যে আঘাত করেছে উনি ক্লান্ত হয়ে পড়ে গেলেন তৃষ্ণার্থ হলেন পিপাসার্থ হলেন নুসাইর পুত্র পাপিষ্ট মালেকের কাছে তিনি পানি চাইলেন ওনাকে পানি দেওয়া হয়নি ওনাকে আঘাত করা হয়েছে এমন কি? হোসাইন রাজি আল্লাহ তাল আনহু যখন আবার তাঁবুতে ফিরে আসছিলেন সেই সময় তাঁবুর ভিতরে এসে ওনাকে উস্কানি দেওয়া হয় জুরাইবনে সুরাইক নামে আরেক পাপিষ্ঠ হুসাইন রদি আল্লাহ তাল আনহুকে তাঁবুর ভিতরে এসে বাম হাতের মধ্যে আঘাত করেন হুসাইন রাজি আল্লাহ তাল আনহু সেই সময়ও অটল অবিচল ছিলেন একের পর এক পরিবারের সদস্যদেরকে শহীদ করা হচ্ছিল হোসাইন রাজি আল্লাহ তালান অটল ছিলেন তার সিদ্ধান্তে সেই মুহূর্তে উবাইদুল্লাহ বিন জিয়াদের নেতৃত্বে হামলা করার জন্যে হোসাইন রাজি আল্লাহ তাল আনহুর শরীরের মধ্যে সর্বপ্রথম আঘাত করে সিনান ইবনু আমর ঘাড়ের মধ্যে আঘাত করে পিঠের মধ্যে আঘাত করে সিনান ইবনু আমর সে ছুরি চালিয়ে দেয় গলার মধ্যে যখন জবে হয়ে যায় এই জায়গা কত নবীজি সাল্লা ইসলামের চুমু লেগেছে আদর করেছেন নবীজি এই গলার মধ্যে ছুরি চালায় তারা যখন গলার মধ্যে ছুরিটা চালানো হয় হোসাইন্দি আল্লাহ তাল আনহুর জীবনটা যখন আল্লাহর রাহে কোরবানি হয়ে যায় সেই মুহূর্তেও তারা থামে নেই জালেমরা তার মাথা মোবারক আলাদা করে ফেলে সীমার ওই মুহূর্তে মাথাটাকে আলাদা করে ফেলে উবাইদুল্লাহ বিন জিয়া ততক্ষণেও থামে নাই উবায়দুল্লাহ বিন জিয়া তখনও বলতে থাকে দেহটাকে যেন পদদলিত করা হয় দেহটার উপরে পর্যন্ত ঘোড়া চালানো হয় পদদলিত করা হয় এরপরে যখন মাথাটা নিয়ে আসা হয় মাথাটা নিয়ে আসার পরে এই মাথা নিয়ে পর্যন্ত তারা এতটাই জুলুম করে সেখানে একজন সাহাবি উপস্থিত ছিল আবু বারজা আসলামী রিয়াল্লা তাল আনহ তিনি বলছিলেন ইরফা কাদিবাক এজিদ তোমার আশেপাশে যারা এই অবিচার করছে আল্লাহর হাবিবের দৌহিত্রের ঠোঁটে আর নাকের মধ্যে কাঠি দিয়ে আঘাত করছে ইরফা কাদিবাক তুমি তোমার এই লাঠিটাকে সরাও আমি নিজের চোখে দেখেছি নবী করিম সাল্লাহ আলী ওয়াসাল্লাম ওনার ঠোঁটটাকে হোসাইনাদিয়াল্লা তার আহুর ঠোঁটের মধ্যে রেখে ইয়াল ফুমু চুমো দিয়েছেন একের পর এক নাকের মধ্যে চুমো দিয়েছেন গালের মধ্যে চুমো দিয়েছেন চোখের মধ্যে চুমু দিয়েছেন গলার মধ্যে চুমো দিয়েছেন এই মুবারক মাথাটাকে তুমি আর অপমান করো না এই ছিল পুরো কারবালার ঘটনা আল্লাহ রাব্বুল আলমিন কারবালাকে আমাদের হৃদয়ে মহাব্বতের মহাব্বতের বীজ দিয়ে আল্লাহ তালা এতটাই আমাদের হৃদয়ে গেঁথে দিয়েছেন কারবালা যখনই আমাদের এই হৃদয় বিদারক ঘটনা মনে পড়ে আমরা অস্ত্রু সিক্ত হই আমরা অশ্রু সিক্ত হই পাপিষ্টিদ আমাদের হৃদয় থেকে ঘৃণিত এক ব্যক্তি হোসাইন রাদি আল্লাহ তাল আনহু ইসলাম বিজয়ের জন্য এক শক্তিশালী রাহবার সৈয়দ শালিল জাননা আল্লাহ জান্নাতের সর্দার হোসাইন রাজি আল্লাহ তাল আনহুকে যখন আমরা ভালোবাসবো এই ভালোবাসার নাম ইমান বিরোধিতা করার নাম কুফুরি এই জন্য এজিদ আমাদের কাছ থেকে ভালোবাসা পেতে পারে না এই কারবালার প্রান্তের ঘটনা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যুগে যুগেই ইসলামকে ধ্বংস করার জন্যে এইরকম কিছু চরিত্র ছিল ইয়াজিদের মতো যারা পৃথিবীতে বেশি দিন টিকতে পারে নাই এর কয়েক বছর পরেই উবাইদুল্লাহ বিন জিয়াদ সহ জুরাইবন সুরাইক সহ নুসাইর পুত্র মালিক সহ উবাইদুল্লাহ বিন জিয়াদ ইয়াজিদ এর পুরো গোষ্ঠী পৃথিবী থেকে নিশ্চিন্ন হয়ে যায় আহলে বাঈদদেরকে আল্লাহ তালা সম্মানিত করেন আল্লাহ রাব্বুল আলমিন সারা দুনিয়াতে আহলে ছড়িয়ে দিয়েছেন আমরা আসুন ইতিহাস পড়ি জানার চেষ্টা করি তবে এক্ষেত্রে বাড়াবাড়ি ছেড়ে দেয় আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাত